আসলে ভাই খুব কষ্ট নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলতে আসছি। সেটা হলো ভাই, আমাদের কওমি অঙ্গনের কিছু ওলামা একরাম দেখতেছি টুপি পরা, পাঞ্জাবি পরা, বড় জুব্বা পরা, ফেসবুক যোগাযোগ মাধ্যমে ওয়েবসাইটগুলোতে এসে বলতেছে মোহতামিম সাহেব খারাপ, মোহতামিম স্বৈরা শাসক, মোহতামিম সাহেবরা বেতন দেয় না, এই সেই সাত সাতারো ধরনের কথা বলতেছেন। আচ্ছা ভাই, কওমি অঙ্গনে আপনি যে এই ধরনের কথা ফেসবুকে ছড়াইতেছেন, মিথ্যা কথাগুলা, মিথ্যা প্রচার করতেছেন, মিথ্যা তহমত দিচ্ছেন, আপনি এই মিথ্যা তহমতের জবাব কি আপনার কাছে গোছানো আছে? কাল কিয়ামতের ময়দানে মালিক যখন আপনাকে বলবে যে কওমি অঙ্গন নিয়ে তুমি এই ধরনের কথা বলছিলা, তখন আপনি কি জবাব দিবেন বলেন? আজকে আপনি কওমি ওলামা একরামদেরকে, এই যে মুহতামিমদেরকে আপনি যোগাযোগ মাধ্যমগুলোতে মানুষের সামনে তুচ্ছ তাচ্ছিল্যতার পাত্র বানাইতেছেন, কি বোঝাইতে চাচ্ছেন? কি এমন জিনিস বোঝাইতে চাচ্ছেন? বলবেন হুজুর এই ধরনের আচরণ করে এই জন্য বলতেছি। আচ্ছা ভাই, আপনার ফেসবুক কি আপনাকে সমাধান দিবে? আমাকে বোঝান, আপনি যে ফেসবুকে এই ধরনের কথা লিখতেছেন মোহতামিম সাহেব খারাপ, আচ্ছা মোহতামিম সাহেব এই যে খারাপ শব্দটা আপনি ফেসবুকে লিখে স্ট্যাটাস দিচ্ছেন, কিছু মানুষ হাত আর রিক্টার দিচ্ছে, কেউ লাইক দিচ্ছে, কেউ আপনাকে উৎসাহিত করতেছে, কেউ আপনাকে বিভিন্ন ধরনের কমেন্ট করতেছে, আপনি এটা কি বুঝাইতে চাচ্ছেন? এই ঠুনকো কমেন্ট এবং লাইকের আশায় বা আপনি নিজেকে সেলিব্রিটি করার জন্য কি এই ধরনের কথা লিখতেছেন? আমি আমি মনে করি যে সমস্ত ওলামা একরাম এই যে এই ধরনের লিবাসধারী ওলামা একরাম যারা ফেসবুকগুলোতে মাদ্রাসাগুলোকে নিয়ে বিভিন্ন ধরনের মিথ্যা মন্তব্য বা বিভিন্ন ধরনের কথা লিখে মাদ্রাসাগুলোকে তুচ্ছ তাচ্ছিল্যতার কারণ বানাইতেছে, মাদ্রাসার প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করার স্তূপ বানাইতেছে, ধ্বংস স্তূপে পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছে, আমি মনে করি এই ওলামা একরাম ওলামা একরাম না। এজন্য তোমাকে বলছি ভালো হয়ে যাও, সময় এখনো ফিরে আসে। আরে ভাই, আমরা তো আমাদের এই কওমি অঙ্গনগুলোকে নষ্ট করে দেওয়ার জন্য বিভিন্ন ধরনের বামপন্থীগুলা, বিভিন্ন ধরনের বামপন্থী, বিভিন্ন ধরনের চক্র আমাদের এই কওমি অঙ্গনগুলোকে অস্তিত্বকে বিলীন করে দেওয়ার জন্য তারা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করতেছে, আর আপনি সেই ষড়যন্ত্রকারীদেরকে উপকার করতেছেন। কি জবাব দিবেন আল্লাহর কাছে বলেন? এজন্য ছোট্ট কথা বলি ভাই, যদি হ্যাঁ মানুষ সবাই যে ফেরেশতা, মানুষ সবাই যে ভালো, আমি কথা বলছি না, আমি কথা কখনোই বলছি না। যদি আপনার এরকম মনে হয় আমাদের আকাবির আসলামরা রয়েছে, ওলামা একরামরা রয়েছে, আমাদের মুরব্বীরা রয়েছে, আমরা তো মুরব্বী ছাড়া না, আমরা বাঙালি জাতি বা আমরা ওলামা একরাম, আমরা মুরব্বী ছাড়া না। বাঙালি এই ওলামা একরাম কখনো মুরব্বী ছাড়া না, আমাদের মুরব্বী আছে, আমাদের বিচারের স্থান রয়েছে, আমাদের সমাধানের স্থান রয়েছে। আপনি সেখানে বলেন, যোগাযোগ মাধ্যম কি আপনাকে সমাধান দিবে? বরঞ্চ আপনি যোগাযোগ মাধ্যমে এই ধরনের কথা লেখার কারণে ওই বামপন্থীগুলা এই দলিলগুলো গুছাই রাখতেছে। কালকে এই দলিলগুলো প্রুফ হিসেবে দেখে দেখেন, এই যে মাদ্রাসার একজন হুজুর এই ধরনের কথা লেখছে, একজন সাইকুল হাদিস সাহেব এই ধরনের কথা লিখছে, তখন আপনি কি জবাব দিবেন বলেন? এজন্য ভাই আপনাদের কাছে ক্ষমা চাই, এ ধরনের কথা ফেসবুকে লেখেন না ভাই, যোগাযোগ মাধ্যমগুলোতে লেখেন না, মাদ্রাসার সর্বনাশ টেনে আনেন না। আপনি হয়তোবা এই ধরনের কথা বলে আপনি একটু উৎসাহিত হচ্ছেন, আপনাকে কিছু মানুষ কমেন্ট করতেছে, বাহবা দিচ্ছে, আপনার এই বাহবা আর এই ঠুনকো লাইক আপনার জীবনের জন্য সবচেয়ে বড় সর্বনাশ ডেকে আনতেছে।
এজন্য আপনাকে বলছি, সময় থাকতে ফিরে আসেন। এই ধরনের স্ট্যাটাস যে সমস্ত মানুষ ফেসবুকে দিয়েছেন, আপনাদের কাছে আমার কাকুতি মিনতি হলো, এখনই ভাই, এখনই ভাই, এই মুহূর্তে আপনি আপনার ফেসবুক থেকে এই লেখাগুলো ডিলিট করে দেন। মহতামিম সাহেবদেরকে নিয়ে যে মন্তব্য লিখেছেন, এই মন্তব্যগুলো ডিলিট করেন, মন্তব্যগুলো ডিলিট করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মাদ্রাসার মুহতামিম সাহেবদেরকে, সমস্ত মাদ্রাসার শিক্ষকদেরকে, সমস্ত ওলামা একরামকে দ্বীনের সহিহ বুঝ দান করুন।